আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো ফাইনালি আজকে যে ওয়াচটা নিয়ে আসলাম HK11 PRO MAX, যেটা মাল্টিফাংশনাল একটা স্মার্ট ওয়াচ। অবশ্যই ব্র্যান্ডের নাম কর্নারে লেখা আছে। তাছাড়া এটা ওয়াইফিট অ্যাপস দ্বারা কিন্তু আপনাকে কানেক্ট করতে হবে, যেটা এ লার্জ মডেল। এখানে পাচ্ছেন ব্লুটুথ শেয়ারিং নেটওয়ার্ক, এছাড়া আপনার শিডিউল রিমাইন্ডার, এছাড়া আপনার চ্যাট জিপিটি, লোকাল অ্যালবাম, তাছাড়া রিচ টু ইবুক, অর্থাৎ অনলাইনে আপনি যারা বই পড়তে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এখানে এই ফিচারটাও পেয়ে যাচ্ছেন। এটার সাইজ কিন্তু আপনার, অর্থাৎ ওয়াচটার সাইজ হচ্ছে আপনার 46 mm, আর এটার কালার হিসেবে কিন্তু আপনার দুইটা কালার পেয়ে যাচ্ছেন, একটা ব্ল্যাক কালার কিংবা সিলভার কালার। তো চলুন আমি প্রথমত আজকের ওয়াচটা অন করে নিব। তো ফার্স্ট অফ অল নিচের বাটনটা কিন্তু আপনার পাওয়ার অন অফ বাটন, just সেটা 5 সেকেন্ড লং প্রেস করে ওয়াচটা অন করে নেবেন। তো আমি ওয়াচটা অন করে নিলাম। অবশ্যই এখানে যে ওয়াচ ফেসটা আছে এটা আপনার যখন লং প্রেস করবেন তখন একে একে ওয়াচ ফেসগুলো এখানে ক্রাউন হোল বাটন ঘুরিয়ে কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। এখানে ডার্ক মোডে যখন আপনার ব্যাটারি চার্জ খুবই লো হয়ে যাবে সেক্ষেত্রে আপনার এটা রেখে কিন্তু ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে আপনার ব্যাটারি ব্যাকআপটা একটু ভালো পাবেন। তাছাড়া আপনার এখান থেকে আপনার এই একটা ওয়াচ ফেস পাচ্ছেন কম্পাসের। তাছাড়া ইউনিক যে ওয়াচ ফেসটা এটাই, এটা সবচেয়ে ইউনিক একটা ওয়াচ ফেস। তাছাড়া ওয়াচটিতে আরো যে বিষয়টি দেখবেন, যখন আপনারা লং প্রেস করবেন তখন দেখতে পারবেন এখানে ক্যাট ওয়াচ ফেস, তাছাড়া আপনার এখানে কম্পাসের ওয়াচ ফেস পাচ্ছেন। ডিজিটাল ক্লকের মধ্যে কিন্তু এটা আপনার কালার চেঞ্জ করতে পারবেন, এখানে অনেকগুলো কালার চেঞ্জ করা যায়। আমি জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তবে এই কালারটা আপনার প্রাথমিকভাবে কিন্তু অর্থাৎ প্রাইমারিভাবে আপনার এই কালারটা অর্থাৎ এই ওয়াচ ফেসটা থাকবে। তাছাড়া আপনারা যখন লং প্রেস করবেন তখন একদম মেইন ওয়াচ ফেসটা SK11 এর মেইন ওয়াচ ফেসটা এখান থেকে পেয়ে যাবেন। তো অবশ্যই উপর থেকে যখন আপনারা ডাউন করবেন এখানে শর্টকাট কোন ধরনের মেসেজ আসলে দেখতে পারবেন। লেফট সাইড থেকে যদি সোয়াইপ করেন রিসেন্টলি যে অ্যাপসগুলোতে লগ ইন করছেন সেগুলো দেখতে পারবেন। রাইট সাইড থেকে যদি সোয়াইপ করেন এখানে sleep monitor, music, weather update, blood pressure এই সমস্ত অপশনগুলো এখান থেকে পেয়ে যাচ্ছেন। নিচ থেকে আপ করলে অ্যাক্টিভিটিস ট্র্যাকার, এছাড়া আপনার যাবতীয় অ্যাপস সহজে কিন্তু আপনি ক্লিক করে দেখতে পারবেন। যখন আপনারা এটা ডাবল প্রেস করবেন তখন একে একে ইউআইগুলো চেঞ্জ হতে থাকবে, অর্থাৎ ওয়াচের ইউআইগুলো চেঞ্জ হতে থাকবে। আমি জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখেন আমার ইউআইটা কিন্তু চেঞ্জ হতে আছে। আপনারা যখন চাচ্ছেন একে একে স্ট্যান্ড বাই মোডে রাখতে পারবেন, বা আপনার এক একটা এক এক স্টাইল কিন্তু আপনার বিভিন্ন স্টাইলে কিন্তু আপনারা এই ইউআইটা অর্থাৎ রাখতে পারবেন। তো এখানে দেখেন কলিং ফিচার আছে, এখান থেকে শর্টকাট কল দিতে পারবেন, কল রিসিভ করতে পারবেন, গান পজ করতে পারবেন। তাছাড়া এখানে ব্লাড প্রেশার মনিটর করতে পারবেন, ওয়েদার আপডেটটা পেয়ে যাচ্ছেন, অ্যাক্টিভিটিস ট্র্যাকিং এর 140টা প্লাস অ্যাক্টিভিটিস ট্র্যাকিং এর অপশন পাচ্ছেন। তাছাড়া মিউজিক পাচ্ছেন, অডিও অর্থাৎ লোকাল মিউজিক। আপনারা চাইলে এখান থেকে কিন্তু অনেকগুলো মিউজিক আছে, এগুলো লিসেন করতে পারবেন। যদিও বা আপনারা চান এক্সট্রা আপনার মোবাইল থেকে সেট করবেন, সেক্ষেত্রে অ্যাপসের সাথে কানেক্ট করে আপনারা চাইলে এই মিউজিকগুলো এক্সট্রা সেট করতে পারবেন। এছাড়া আপনার এখানে হাইডার রেকর্ডার পেয়ে যাচ্ছেন, কষ্ট করে আপনাকে রেকর্ড করতে হবে না, জাস্ট এটা প্রেস করে কিন্তু আপনারা রেকর্ড করে নিতে পারবেন। কোনো কিছু খুব সহজে কিন্তু আপনারা মনে রাখতে পারবেন বা পরে শুনে নিতে পারবেন এটা দিয়ে। এছাড়া পাচ্ছেন এখানে ওয়াইফাই ট্রান্সলেটর, যেটা খুবই ভালো একটা দিক, হয়তো অন্যান্য ওয়াচের ক্ষেত্রে আমরা খুবই কম দেখেছি। তাছাড়া এখানে পাচ্ছেন ফটো অ্যালবাম, আপনারা এখানে চাইলে অনেকগুলো ফটো রাখতে পারবেন, যেটা পরে চাইলে আপনার ওয়ালপেপার হিসেবে কিন্তু সেট করতে পারবেন। এছাড়া মেসেজের অপশন পাচ্ছেন, এখানে পাচ্ছেন ডায়াল মার্কেট। যখন আপনারা কানেক্ট করে নেবেন অসংখ্য ডায়াল প্যাড আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। অবশ্যই এটার মাধ্যমে খুব সহজে কিন্তু ইনস্টল করতে পারবেন, যেটা একদম ফ্রিতে। যদিও বা আপনারা ওয়াইফাই প্রো অ্যাপসের সাথে কানেক্ট করেন, এখানে অনেকগুলো ওয়াচ ফেস হয়তো প্রিমিয়াম ওয়াচ ফেস আপনাদেরকে পারচেস করতে হতে পারে। তাছাড়া এখানে পাচ্ছেন গেমসে অনেকগুলা গেম পাচ্ছেন, গেম মার্কেট যেহেতু এখানে অনেকগুলা গেমস আপনারা এখান থেকে ইনস্টল করে নিতে পারবেন। তো খুবই ভালো একটা দিক। আর এটারও স্টোরেজ হিসেবে পাচ্ছেন কিন্তু 1 জিবি, ব্যাটারি এমএস হিসেবে কিন্তু 380 এমএস, যেটা অনায়াসে 3 থেকে 5 দিন যদি আপনি হেভি ইউজ করে থাকেন। যদি আপনি নর্মালি ইউজ করেন এক্ষেত্রে 5 থেকে 7 দিন ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এছাড়া এখানে পাচ্ছেন ক্যালেন্ডার, পুরো বছরের ক্যালেন্ডারটা কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনার এখানে ক্যামেরা শুটার বাটন হিসেবে এটাকে কাজে লাগাতে পারবেন। এখানে অ্যালার্ম পাচ্ছেন, সেটিংসে গেলে কিন্তু আপনারা এখান থেকে জেনারেল যাওয়ার পর এখানে আপনার ওয়াচটার অ্যাবাউট দেখতে পারবেন। তাছাড়া আপনার এখানে খুব সহজে কিন্তু কানেক্ট করার জন্য এখানে কিউআর কোডটা পেয়ে যাচ্ছেন। এছাড়া ওয়াচটাতে আরো যে বিষয়টি দেখবেন, এখানে কিন্তু ফোকাস মোড, ব্লুটুথ, আমি যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এখানে স্ক্রিনে যাওয়ার পর আপনারা চাইলে এটা ব্রাইটনেস আরো কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। তাছাড়া রিস্ট টু ইভোক, জাস্ট হাতের ইশারায় কিন্তু আপনার টাইমটা দেখতে পারবেন, ওই অপশনটা আছে। কার্ভ টু স্ক্রিন, আপনি জাস্ট এটা অন করে নিলেন, তখন আপনার এখানে ইয়া করলে আপনার অলওয়েজ অন ডিসপ্লেটাও পেয়ে যাচ্ছেন, যেটা খুবই ভালো দিক। হয়তো প্রত্যেকটা ওয়াচে কিন্তু এই ফিচার থাকে না। তাছাড়া আপনার এখানে আরো যে বিষয়টা দেখবেন, অলওয়েজ অন ডিসপ্লে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি দেখবেন। আপনি চাচ্ছেন না আপনার অলওয়েজ অন ডিসপ্লে স্টাইলটা কিন্তু অ্যানালগ রাখবেন, সেক্ষেত্রে অ্যানালগও কিন্তু রাখতে পারবেন। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এখানে কিন্তু দেখেন এই একটা স্টাইল, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, টোটাল ছয়টা কিন্তু অ্যানালগ, অর্থাৎ অলওয়েজ অন ডিসপ্লে স্টাইল পেয়ে যাচ্ছেন। তিনটা ডিজিটাল, তিনটা অ্যানালগ, এরকম কিন্তু আপনার এখান থেকে পেয়ে যাচ্ছেন। তাছাড়া আপনার এখানে আরো যে বিষয়টি দেখবেন, এখানে এফবিএ কিন্তু টোটাল অনেকগুলা কিন্তু এফবিএ পাচ্ছেন, যেগুলো আপনি এখানে এক একে বা ক্রাউন হোল বাটনটা প্রেস করে কিন্তু একে একে চেঞ্জ করতে পারবেন। আর অবশ্যই বলে রাখি, এই সেন্সরের কাজ হচ্ছে জাস্ট আপনাকে 24 আওয়ার্স ট্র্যাকে রাখবে, যেটা আপনার স্বাস্থ্য সুরক্ষার জন্য। তাছাড়া আপনার এখানে পাচ্ছেন এই বাটনটা কিন্তু আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন, এটা দিয়ে আপনার যেটা ভালো লাগে আপনার সেটা কিন্তু সিলেক্ট করে রাখতে পারবেন। আপনি চাচ্ছেন মিউজিক রাখবেন, সেক্ষেত্রে মিউজিকও কিন্তু এক ক্লিক অর্থাৎ ডাবল ক্লিক করলে কিন্তু রেখে দিতে পারবেন। এছাড়া আপনার এটাও কিন্তু কাস্টমাইজ করার অপশনটা কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। এছাড়া পাসওয়ার্ড সেট করেও কিন্তু ইউজ করতে পারবেন, অর্থাৎ ফোনের মতো কিন্তু আপনারা চাইলে অবিকল আইফোনের অরিজিনালের মতো কিন্তু আপনারা চাইলে পাসওয়ার্ড সেট করে ইউজ করতে পারবেন। তাছাড়া আপনার এখানে আরো যে বিষয়টি দেখবেন, এখানে ব্যাটারি পাচ্ছেন, ব্যাটারি এমএস হিসেবে 380 এমএস, আর অবশ্যই এখানে পার্সেন্ট আকারে দেখতে পারবেন বা কতক্ষণ ইউজ করছেন বা কতক্ষণ ব্যাটারি ব্যাকআপ দিচ্ছে সেগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। এছাড়া ওয়াচটিতে আরো যে বিষয়টি দেখবেন, এখানে কিন্তু স্লিপ মনিটর, ফিজিক্যাল ট্র্যাকিং, অর্থাৎ 24 ঘন্টা আপনাকে ট্র্যাক করবে। Bed clock, bedside clock, time setting, এখান থেকে কাস্টমাইজ করে কিন্তু আপনার টাইম অ্যান্ড ডেট সেট করতে পারবেন। এছাড়া 12 আওয়ার্স মোডে রেখে ইউজ করতে পারবেন। কাস্টমাইজ আপনার টাইমগুলো আপনি এখান থেকে সেট করতে পারবেন। এছাড়া আপনারা আরো যে বিষয়টি দেখবেন, এখানে হার্ট রেট রিমাইন্ডার, তাছাড়া আপনার পাওয়ার সেভিং মোড, আপনার ব্যাটারি চার্জ শেষের দিকে আপনি এক্ষেত্রে পাওয়ার সেভিং মোডে রেখেও ইউজ করতে পারবেন। তো আজকের এই ওয়াচটা আমি মনে করি এই বাজেটে ওয়ান অফ the best. যাদের বাজেট আপনার 3000 টাকার আশেপাশে, তাদের জন্য কিন্তু আজকের এই ওয়াচটা। অবশ্যই আমাদের থাম্বনেলে কিন্তু প্রাইসটা মেনশন করা থাকবে, আপনারা এখান থেকে পারচেস করে নিতে পারবেন। তো আজকে পর্যন্ত অবশ্যই দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো সময়ে। তো ওই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।